আজ আমরা শিখব ভগ্নাংশের বিয়োগ কীভাবে করতে হয়। 2/3 minus 1/6। তাহলে এখানে নিচে থ্রি এবং সিক্স আছে, তাহলে আমাদের এলসিএম করতে হবে। এলসিএম করার নিয়মটা হলো শর্টকাটে, যেমন ছোট হলো থ্রি, বড় হলো সিক্স। থ্রি এর টেবিল পড়লে থ্রি ওয়ান যা থ্রি, থ্রি টু যা সিক্স, সিক্স চলে আসে। তাহলে আমরা এলসিএম হলো সিক্স। এখন থ্রি দিয়ে সিক্সকে ডিভাইড করলে হয় টু, আর টু দিয়ে উপরটাকে ইন্টু করলে টু টু যার ফোর, মাইনাস সিক্স দিয়ে সিক্সকে ডিভাইড করলে হয় ওয়ান, ওয়ান ওয়ান যা ওয়ান হয়, ইকুয়াল টু নিচে সিক্স আছে, সিক্স লিখবো, উপরে ফোর মাইনাস ওয়ান কত হয়? থ্রি হয়ে গেল। কাটলে হয় টু, তাহলে আমাদের আনসার হলো 1/2। একইভাবে এখানে নিচে থ্রি আছে, টু আছে এবং ফোর আছে। দেখব সবথেকে ছোটো এবং সবথেকে বড় কে। সবথেকে ছোটো হলো টু এবং সবথেকে বড় হলো ফোর। তাহলে টু ওয়ান যা টু, টু টু যা ফোর, ফোর চলে আসে। তাহলে টুকে আমরা ভাবতে হবে না, ভাববো আমরা থ্রিকে দিয়ে। থ্রি এবং ফোর, থ্রি ওয়ান যা থ্রি, থ্রি টু যা সিক্স, হয় না। তাহলে ফোরের ডাবল কত হবে? এইট। আবার দেখি, থ্রি ওয়ান যা থ্রি, থ্রি টু যা সিক্স, থ্রি থ্রি যা নাইন, এইট মিলছে না। তাহলে ফোরের ট্রিপল করে দেবো, থ্রি ফোর যা 12। এবার দেখি থ্রি টেবিলে আসে কি না। তো থ্রি ওয়ান যা থ্রি, থ্রি টু যা সিক্স, থ্রি থ্রি যা নাইন, থ্রি ফোর যা 12, 12 আসে। তাহলে আমাদের এলসিএম হবে 12। এখন একইভাবে থ্রি দিয়ে 12কে ডিভাইড করলে হয় ফোর, ফোর দিয়ে ফোরকে ইন্টু করলে হয় ফোর ফোর যার 16, মাইনাস টু দিয়ে 12কে ডিভাইড করলে হয় সিক্স, তাহলে সিক্স ওয়ান যার সিক্স, মাইনাস ফোর দিয়ে 12কে ডিভাইড করলে হয় থ্রি, থ্রি দিয়ে উপর টুকে ইন্টু করলে হয় সিক্স, ইকুয়াল টু নিচে 12 আছে, 12 লিখবো। এখন উপরে সিক্সটিনের সিক্সটিন। এখন যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে সিক্সে সিক্সে প্লাস করলে হয় 12। আবার চিহ্ন আসবে এই দুটোর মধ্যে, যেহেতু দুটোই সমান তাই চিহ্ন আসবে মাইনাস, ইকুয়াল টু 12, উপরে সিক্সটিন মাইনাস 12 হবে ফোর। এখন ফোরকে ফোর দিয়ে কাটলে হয় ওয়ান, 12কে ফোর দিয়ে কাটলে হয় থ্রি, তাহলে আমাদের আনসার হবে 1/3।